Hi friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজ শুভ মহাঅষ্টমী, তোমাদেরকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, আমার তরফ থেকে ভালোবাসা জানাচ্ছি। Hey everyone, welcome to back my channel Tanmoy food vlogs. আমি তন্ময়। আমার Instagram page Tanmoy food vlogs, আমার Facebook page Tanmoy food vlog, দুটোতে ফলো করে দাও ঝটপট করে। আমরা এখন সপরিবারে মিলে যাচ্ছি পুষ্পাঞ্জলি দিতে। এবার ভিডিওটা শুরু করি, চলো let's go. এই হচ্ছে আমাদের ক্লাবের ঠাকুর।
বলে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো মুন্ডে আয়ুর আরক্ষা বিজয়ং দেবী দেবী নমস্তুতে। এসা সচন্দন শ্রী কর্মাহং করিষ্যে।
কোনো অসুবিধা হবে না, ওখানেও মা দুর্গা রয়েছে।
A few minutes later.
আমাদের খাবার রেডি হচ্ছে, এটা হচ্ছে টিফিন খাওয়ার জন্য। ফাইনালি আমাদের খাবার চলে এসছে, আলুর দম, কষা কষা আলুর দম, ছোলার ডাল আর লুচি, গরম গরম ফুলকো ফুলকো লুচি। কত বড় ফুলে গেছে এটা। তো খাওয়া স্টার্ট করি।
তোকে ফোন করলাম ওই সারাকে, বলে আমি এখনো তো কথা বলিনি, তোমার ডেটটা তুমি বলেছিল বেলা থেকে ফোন।
হ্যাঁ হ্যাঁ হুম
কার ফোনে? তো বাবার ফোনে নাকি?
ভালো
ঠিক আছে, ভালো লাগে।
ঠিক আছে, হ্যাঁ, এখন যে চা খেয়ে আমি।
খুব ভালো লাগছে। অষ্টমীর দিন লুচি মানে বাঙালি প্রিয় খাবার।
বাবা, ছোলার ডালটা কেমন লাগছে রে? ভালো। হ্যাঁ, এই পোস্ত না কি আরাম লাগছে। এই সকালে কম কম দাঁড়িয়ে যাবে।
হবে না, ভোগ বিতরণ হবে, তখনই আমরা দাঁড়িয়ে যেতে পারতাম।
দারুণ টেস্ট হয়েছে, দারুণ টেস্ট হয়েছে। এবার আমরা দু ভাই মিলে বেরোচ্ছি একটা প্রোগ্রামে, সেটা হচ্ছে জিতেন্দ্র ক্লাবে আমাদের ইনভাইট আছে। জিতেন্দ্র ক্লাব থেকে আমাদেরকে ইনভাইট করেছে, সেখানে যাচ্ছি। সেটা হচ্ছে বেহালা এস এন রয় রোড। চলো সেখানে যাচ্ছি। এবার আমরা চলে এসেছি ক্লাবের সামনে। আমরা জিতেন্দ্র ক্লাবে দোতলায় চলে এসেছি, তারপর আমরা খেতে বসে গেছি।
খিচুড়ি আর বেগুনি দিয়ে গেল। বেগুনি গায়ে জলজিরা ছড়ানো ছিল এবং খেতে খুব মচমচে। খিচুড়িটা খেতে খুব সুন্দর লেগেছে। খিচুড়ির মধ্যে নারকোল কিশমিশ ছিল। এটা হচ্ছে লাবড়া। এবারে পাতে এলো আলুর দম। তারপর সবার শেষে টমেটোর চাটনি, পায়েস চলে এসেছে আর পাঁপড় ভাজা। আজকের মতো এইটুকু ব্লগ। ব্লগটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। কেমন ঠাকুর দেখছো, কেমন এনজয় করছো আমাকে জানিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকন ক্লিক করে দাও, একটা করে লাইক করে দাও আর শেয়ার করো প্রচুর প্রচুর বন্ধুকে। আবার দেখা হবে নেক্সট ব্লগে। Okay, bye bye, good night.